হ্যালো গাইস, এখন আমরা গিফট আনবক্সিং করছি। দেখুন কে কি দিয়েছে আমাদের গিফট। প্রথমে কে দিয়েছে এটা?
গোল। ওর দিদা। বলে দাও।
ও দিদুন দিয়েছে রোশনের জন্য আংটি,
গোল্ড।
গোল্ড। এক এক করে খোল, আনবক্সিং কর।
খোলো। বেশি লাগি।
এক এক করে আনবক্সিং। হ্যাঁ, তারপরে উপরে একটা হার, এটা কে দিয়েছে বৌদি ভাই?
জানি
কে দিয়েছে? কে কখন দিয়েছে
জানি না, ঠিক আছে, কোনো একটা বন্ধু কি বান্ধবী দিয়েছে, কি মাসি পিসি দিয়েছে।
হুম।
তারপরে একটা ব্রেসলেট
এটা দিয়েছে ওর মামার বন্ধুরা।
রোশনের মামার বন্ধু দিয়েছে এই ব্রেসলেট, দুটো ব্রেসলেট দিয়েছে।
না, আর একটা দিয়েছে রোশনের দিদি,
দিয়েছে ববি, ওটা ববি দিয়েছে। দিদি আটা দিদি দিয়ে বল
কে দিয়েছে?
নিভা। নিভা
নিভা দিদি, দিদুন।
দিদি
দিদি
এই দিদুন দিয়েছে এই ব্রেসলেটটা রোশনের জন্য, আর এটা দিয়েছে ওর মামার বন্ধু, ঠিক আছে।
হুম।
এই একটা লকেট পেয়েছে, এই
কে দিয়েছে
লকেটটা কে দিয়েছে বৌদি ভাই?
যাই না
জানি মনে নেই।
যা দিয়েছে কাকু মাসি পিসি যাই দিয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে।
যারা দিয়েছে সবাইকে thank you. আন্টিকে বল গিফটটা খুব সুন্দর হয়েছে।
লকেট শোনা, লকেট। এটা নজর ফল দিয়েছে, নজর ফল দিয়ে হাত দিয়েছে।
ও নজরের ফলে একটা হাত দিয়েছে, ও
হ্যাঁ,
দীপক সর্দারা দিয়েছে, ও কাকা দিয়েছে, কাকা।
ও এটা কাকা দিয়েছে, এটা রোশনের কাকা দিয়েছে।
হুম,
এই দেখো দীপঙ্কর কাকু দিয়েছে, এই নজর ফল দিয়ে হাত দিয়েছে গাইস।
বড় দাদা।
ভাই দিয়েছে ভাইটা
হুম।
আর একটা হাত দিয়েছে, এই একটা হাত দিয়েছে, কোন কাকু মাসি পিসি দিয়েছে। একটা দিয়েছে এই হানু, আর হানু কাকি দিয়েছে এইটা রোশনের
আর একটা দিয়েছে দিদি।
দিদুন, রোশনের দিদুন দিয়েছে এই হাতটা, এই দেখুন।
হুম, দিদি। আমি যাই, খুব সুন্দর হয়েছে।
দিদুন কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটা আংটি দিয়েছে, দেখো আংটিটা দেখুন, এইটা কে দিয়েছে?
তারা দিয়েছে।
ও দিয়েছে বন্ধু বান্ধব দিয়েছে, দেখো দিদিমা দিয়েছে, দেখে নিন আংটিটা, এই দেখো। ওকে, একটা সোনার শিবের পদ দিয়েছে, এই দেখুন শিবির, হ্যাঁ শিবির পদ এটা,
শিব ওটা
শোনো না দুপুর
হ্যাঁ সরি রূপোর পদ, সরি রূপোর পদ দিয়েছে।
রূপো, সরি সিলভার।
এই রেখে দিয়েছে,
নাই।
ও একটা দিয়েছে মাসি কাকি যে হবে।
ও যা দিয়েছে এক মাসি পিসি দিয়েছে। দেখুন আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন।
ভালো লাগলো।
আমাদের সোনার রূপা দেখানো হয়ে গেছে। এবার আর কি বের করবো, এবার কাঁসা, কাঁসা একটাই,
কিন্তু
এই কাঁসার তলা পেয়েছে একটাই, এটা দিয়েছে রোশনের দাদু দিয়েছে, এটা মানে আমাদের বাড়ির তরফ থেকে, ঠিক আছে। এবার আসবো জামা প্যান্ট। কোন বন্ধু দিয়েছে রোশনকে ওই জামা, এই দেখুন জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই, বলবেন, ঠিক আছে।
মামি মামি
একটা জামা ব্লেজার না, এই ব্লেজারটা দিয়েছে, এটা কে দিয়েছে?
আমার এক বন্ধু।
হ্যাঁ এটা দিয়েছে রোশনের বাবার এক বন্ধু দিয়েছে, যে দিয়েছে খুবই সুন্দর, পড়ে গেল রে, দিয়েছে খুবই খুবই সুন্দর, দেখুন আপনারা,
ওটা দিয়েছে ওটা কাকু। ওই যে নিস ওরা বলেছিল বুঝলি তো,
দেখুন হেভি সুন্দর, ঠিক আছে।
কি
যে একটু বড় হয়ে গেলে বিশ্বকর্মার এনেছে
ও থাক, রেখে দাও।
ও
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই।
এটা আমি জানি।
নেবা তুমি ভাই
কতটা
দাদা এই যে
সে নেও, সে নেও।
হাতের মধ্যে ঠিক করো, ঠিক করো,
পাচ্ছি
এখানে একটা টাওয়াল দিয়েছে, কে টাওয়ালটা কে দিয়েছে?
ওই ঠিক করো, ঠিক করো। যাই,
ওই যা কারা দিয়েছে।
ও দিয়েছে কোন বন্ধু দিয়েছে, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের গিফটগুলো। দেখুন
কি হয়েছে? মারামারি হচ্ছে কেন?
এই একটা জামা দিয়েছে রোশনকে, ওর এক বন্ধু দিয়েছে, দেখুন কেমন হয়েছে জামাটা, জামা প্যান্টটা, ঠিক আছে। এই যে টাই, টাই আর দেখো ছাতা পেয়েছে, আমব্রেলা কতটা পেয়েছে ছাতা, দেখো চারটে ছাতা পেয়েছে।
ওই একটা আছে
কালারগুলো কেমন লাগছে কমেন্ট করে আপনারা জানাবেন, ঠিক আছে। দেখুন কার কোনটা ভালো লাগছে, কোন কালারটা, সে কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটা, কেউ স্কিপ করবে না মাঝখান থেকে। এটা দাদার ছাতা,
এখানে এখানে।
এটা তাওয়াল, তাওয়ালটা দিন, কেমন হয়েছে বলবেন আপনারা।
তাও পেট ঢেকে গেছে, পেট।
এই একটা তাওয়াল, এই দেখুন কালারগুলো কেমন হয়েছে আপনারা বলবেন, ঠিক আছে?
বাস।
কেমন হয়েছে, কার কোনটা কালার পছন্দ হচ্ছে কমেন্ট করে বলবেন। ওকে, এবার আসবো রং পেন্সিলের সেট। এই দেখুন,
খুলতে হবে
আনবক্সিং করছি না, দেখেছেন ওপর থেকে দেখা যাচ্ছে সব।
না, লাগবে কাটতে হবে।
দেখে নিন আপনারা, দেখা যাচ্ছে পুরোটা।
ঠিক আছে, কাটতে হবে বুঝলি এটা।
এই স্কুল ব্যাগ দিয়েছে ওর মাসি পিসি দিয়েছে, দাদা দিয়েছে, নাম জানি না। আর এটা কি হয়েছে?
আসলে
ও দিচ্ছি দিচ্ছি শোনা, দিচ্ছি দিচ্ছি। একটা লাঞ্চ বক্স,
খুব সুন্দর একটা লাঞ্চ।
দেখো বক্সটা কত সুন্দর, দেখো দেখো কত সুন্দর বক্সটা।
কত বড় বললি বড় বড় ওই না, আগে ওটা লাগা, আগে ওটা লাগা।
ও সরি, হ্যাঁ দিচ্ছি শোনা দিচ্ছি।
ওই ওই ইয়ে জেঠি কাছে যাও, জেঠি কাছে যাও, জেঠি কাছে যাও।
দেখো কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমাদের জিনিসগুলো, আমাদের গিফটের জিনিসগুলো।
তাহলে ওটা ফেলে দাও তো,
এটা তাওয়াল আর দিয়ে গিয়েছে, একই তাওয়াল, সেম তাওয়াল।
তাহলে তাহলে
এটা একটা জামা পেয়েছে অনলি সিম্পল, দেখুন এটা এক্সেল বক্স,
এই যে জেরক্সের একখানে দেবেন না, আমি তো বইয়ের মধ্যে একটা নেই, আধার কার্ডের জেরক্স আর নাই।
এই জলের বক্স, জলের বোতল,
আর কি একটা প্যাকেট দিয়ে দাও, পেন দিয়ে দাও।
একটা জামা, সিম্পল একটা গেঞ্জি পেয়েছে, সিম্পল একটা গেঞ্জি পেয়েছে।
ও কি হবে?
গেঞ্জিটা দেখুন যে দিয়েছে ভালো হয়েছে, দেখুন গরমের
ও হবে, হবে।
এটা করতে পারবে শোনো, ওটা সাইডে রেখে দে, সাইডে রেখে দে।
সময় দিয়েছে, গরমের সময়
তারপর সার্চ করেছি
আর সুন্দর হয়েছে,
Thank you.
Thank you, thank you. যে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
হলুদ সেট একসাথে এটা হবে।
এই দেখুন এই সেটে কেমন হয়েছে আপনারা বলবেন। ওকে, এই দেখো ক্যারাম বোর্ড দিয়েছে রোশনের এক মামা, মামা দিয়েছে, এক মামা দিয়েছে।
ক্যারাম।
ক্যারাম বোর্ডটা ভালো হয়েছে।
এবারে লুডু।
আর এবারে লুডো আছে আবার, দেখো দুটো আছে ক্যারাম। দেখুন আপনারা বলবেন কেমন হয়েছে ক্যারাম বোর্ডটা।
ওপারে রেখে, ওপারে রেখে দাও। হ্যাঁ, রেখে দাও। বই পড়ার বই টেবিল। এইবার তো এইবার।
না এটা না, ও একটা টেবিল রোশন পড়বে তখন এইটা হচ্ছে করে এর উপরে রেখে পড়বে। কেমন হয়েছে বলবেন আপনারা। দেখুন ঠিক আছে, ডল পেয়েছে, কোনটা কেমন হয়েছে বলবেন। একটা ডল পেয়েছে, ডল কেমন হয়েছে বলবেন। কোনটা কার ভালো লাগছে কমেন্ট করে বলবেন, কোনটা ভালো হয়েছে, কোন ডলটা। এই দেখুন একটা, দেখুন কেমন হয়েছে বলবেন।
ছোট দিদার জন্য একটা ছোট দিদা
আর কোনটা ভালো লাগছে, কোন কালার ভালো লাগছে দেখুন।
ওইগুলো বোর্ডগুলো ঢেকে রাখে তা তুল দাও না।
ঠিক আছে, বলবেন।
খাম না
ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ওকে,
এসে যা। এবার দিদা দিয়েছে, ছোট দিদা।
এইটা ওটা দিদা দিয়েছে, ছোট দিদা। দেখুন থালটা, কাঁসার থালা, বলবেন কেমন হয়েছে। ঠিক আছে,
এটা বাড়ি টাড়ি কি দিয়েছে, কি এটা?
দেখো এটা গেঞ্জি দিয়েছে, ভালো গেঞ্জিটা ভালো হয়েছে, যে দিয়েছে সে ভালো, কালারটা সুন্দর, রেড কালার। একজন খাতা দিয়েছে, রসুন বড় হলে লিখবে, ভালো দিয়েছে জিনিসটা, ভালো যে দিয়েছে তাকে thank you, ধন্যবাদ। দেখুন সুন্দর
জলের বোতল,
সুন্দর হয়েছে।
এটা জলের বোতল,
ঠিক আছে,
টিফিন বক্স।
এই একটা টিফিন বক্স ভালো হয়েছে, টিফিন বক্সটা স্টিলের টিফিন বক্স।
এটা আবার পড়াশোনা করা বোর্ড আছে, ওটা পড়াশোনা করা বোর্ড, এটা খুলতে হবে।
এটা পড়াশোনা করা বোর্ড, টেবিল, একই সেপ যা দেখিয়েছিলাম ওইটা, এই এক খুলছি না আপনাদের সামনে, বুঝতেই পারছেন এটা কি আছে, বললাম আমি।
কি যাচ্ছিস না? হ্যাঁ, ওইটি কি খোলা দিবি?
টিফিন বক্স কোনটা?
এটা টিফিন বক্স, বোতল আর সেট, এই
টিফিন বক্স, আর ওর মধ্যে কি আছে?
টিফিন বক্স
আর খুলছি না, টিফিন বক্স আছে, ঠিক আছে।
ওটাও টিফিন বক্স। ওটা কি বলতো? ওটা কি
হ্যাঁ, এটা বক্স, এটা কি দেখছি, খুলছি, দেখছি।
খোল দেখি, বক্স না বাটিতে। ও টিফিন বক্স, টিফিন
টিফিন বক্স, এটা একটা box, tiffin box, tiffin box যেটা একটা সেম, খুলছি না,
খালি কেন?
বললি এক দুটো তিনটে করে ধরে নিয়ে।
আর আনবক্স করছি না, না দেখে নিন।
বড় ফোন করতে পারছি না।
ওকে, কেমন হয়েছে বলবেন।
সর সর সর,
এইটা জামা দিয়েছে, এই ওরা ভালো, সবটা ভালো, দেখে নিন, কমেন্ট করুন।
ভালো
যে ভালো দিয়েছে, যে ভালো, যে ভালো জামাটা দিয়েছে, কালারটা সুন্দর লাগছে, কমেন্ট করবেন জানাবেন কেমন হয়েছে। ব্যাস, এর বেশি কিছু বলছি না। এটা থালা দিয়েছে ওখানে, দেখুন থালাটা কেমন হয়েছে, যে দিয়েছে ভালো হয়েছে, থালা হয়েছে। দেখুন আর কেমন পছন্দ হচ্ছে বলবেন, কমেন্ট করে জানাবেন আপনারা।
এবার খুলতে হবে না, জলের বোতল ভেঙে পড়ে যাবে। জলের বোতল আছে, বেল ফেল আছে।
জল বোতল আছে যেটা দেখুন সেম, ব্যাস।
এটা কি আছে? এগুলো জামা দেখান না কেন?
হ্যাঁ, শার্টটা ভালো,
একটা কাপ দিয়েছে,
জামা প্যান্টের শার্ট ভালো, ভালো
ছোটো একটা কাপ দিয়েছে, হরলিক্স খাওয়ার কাপ,
ভালো। দেখুন কাপ দিয়েছে,
ছোটো একটা হরলিক্স খাওয়ার কাপ দিয়েছে।
দেখুন সুন্দর একটা কাপ দিয়েছে, হরলিক্স খাওয়ার কাপ, সুন্দর লাগছে কাপটা। দেখুন এরকমই রয়েছে, এরকমই কাপ, এরকমই এই কালারটাই। গেঞ্জি সেট দিয়েছে, গরমের সময় এখন গেঞ্জি সেট দিয়েছে, এক জামা প্যান্ট দিয়েছে, এক বৌদি মাসিমা কাকিমা দিয়েছে, কোন দোস্ত দিয়েছে বলতে পারবো না, তো দিয়েছে। ভালো বলবেন কমেন্ট করে কেমন হয়েছে।
ওর বিবি এই চশমাটা দিয়েছে। হ্যাঁ, মাসি।
ওর মিমি দিয়েছে চশমাটা, রোশনের মিমি মানে মাসি। দেখুন কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বলবেন। দেখুন
এখান থেকে
একটা জামা দিয়েছে কে, এটা জামা দিয়েছে কে, গেঞ্জি আছে, গরমের সময় দিয়েছে, ভালো দিয়েছে, কালারটা ভালো।
ওই শার্টটা ভালো, কালারটা ভালো লাগে।
ভালো কালারটাও ভালো। বলবেন কার কোন কালার পছন্দ হচ্ছে, কোন জামাটা বেশি ভালো লেগেছে তার। জামা প্যান্ট গরমের সময় দেখে দিয়ে দেবে। এটা কি?
হ্যাঁ,
ও, এটা কবুতর জামা দিয়েছে, কোন দাদা দিয়েছে, কোন বন্ধু দিয়েছে, দেখুন। আমাদের এখানেই আর আছে কি? আর নেই।
হ্যাঁ, ওরাও দিয়েছে,
হ্যাঁ, আর লাস্টে এটা কি দিয়েছে?
ওই সন্ধ্যা দিয়েছে রানী।
হ্যাঁ, এটা সঞ্জুদা দিয়েছে, ওর দাদু তো নাকি?
না কিছু হবে না, মামা মামা টামা হবে।
হ্যাঁ, ওর দাদু, মামা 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 হবে, মামা দিয়েছে এই সঞ্জু মামা এই গামলাটা দিয়েছে চান করার জন্য, স্নান করবেন বসে বসে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা ব্যাস, এখানে আমাদের গিফট আনবক্সিং করা শেষ হয়ে গেছে।
দিয়েছে।
এবার আমাদের গিফটগুলো কেমন হয়েছে আপনারা বলবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার। এখানে শেষ করলাম ভিডিওটা।